আজ একটা প্রোটিন সমৃদ্ধ খাবার বানাবো। গোটা মুগ ডাল তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখে এক টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা, একটু নুন আর পরিমাণ মতো নুন আর গোটা জিরে দিয়ে ব্যাটার বানিয়ে নেবো মিক্সিতে বেটে। ব্যাটারটা খুব ঘন আবার খুব বেশি পাতলাও হবে না, ঠিক এইরকম হবে। দু চামচ আটা দিলাম যাতে খুব সহজে উঠে যায়। তাওয়া গরম করে এক হাতা ঢেলে খুব আস্তে করে এইভাবে গোল গোল করে দোসার মতো ছড়িয়ে দেবো। যখন ছড়াবো তখন গ্যাসটাকে লো ফ্লেমে রাখবো। দু তিন সেকেন্ড অপেক্ষা করলেই ওপর দিকটা শুকিয়ে যাবে, আর তখন একটু ব্রাশে করে সাদা তেল লাগিয়ে দিলেই খুব সহজে এটা উঠে যাবে। আপনারা চাইলে এখানে সবজিও মেশাতে পারেন, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, তাতে এটার টেস্ট দুগুণ বেড়ে যাবে। যারা প্রাণীজ প্রোটিন খেতে পারেন না তারা এই ধরনের প্রোটিনগুলো খাবেন, শরীর অনেক ভালো থাকবে। টিফিনে, ডিনারে, দুপুরে যারা ভাত রুটি কম খান সুগারের জন্য, তারা এগুলো বানিয়ে খান। অত্যন্ত সুস্বাদু হয় এই খাবারটা।